হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরাও সবাই ভালো আছি। সকালবেলার আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। সকালবেলা শুধু চা বিস্কিট খেয়েছি, আর এখন আবারও খাবার করব, সকালের খাবারই করব। আর ছেলে এদিকে ঘুমিয়ে পড়লো, ওকে মশারিটা টাঙিয়ে দিলাম, আর এদিকে ফ্যানও দিয়ে দিয়েছি, কারণ ডাইরেক্ট হাওয়া ওকে দেওয়া যাবে না, বেশি হাওয়া লেগে যাবে, সেই জন্য মশারির উপর দিয়ে যতটা হাওয়া পাবে ততটাই। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদেরকে খুব ভালো লাগবে। তো সকালবেলা একবার চা বিস্কিট খাওয়া হয়ে গেছে, আর এখন আমি দই চিড়ে আর কলা নিয়ে নিলাম, ওদেরকেও দিয়ে দিলাম। তো চলো খাওয়া দাওয়াটা করে নেওয়া যাক। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে তারপরে এদিকে মেয়ে কয়টা আলু কেটে দিয়েছিল ঝুড়ি ঝুড়ি করে, ও চিপস করে দিবে। তো অল্প কয়টা দিয়েছিল, আমি কিছু দিয়ে দিই, কিছু দিয়ে তারপরে একটু সিদ্ধ করে রোদে শুকোতে দেবো। ভীষণ রোদে উঠে গেছে, দুই দিন রোদ দিলেই কিন্তু শুকিয়ে যাবে চিপসগুলো। তো এগুলো তাড়াতাড়ি দেই, সকালে দিতে লাগতো, মানে খুব সকালে করে দিলে এতক্ষণ অনেকটা শুকিয়ে যেত। তো আমার কাটা হয়ে গেছে আলু, বেশি করে দিলাম না আজকে, আজকে অল্পই করে দিলাম। ধুয়ে টুয়ে তারপরে সিদ্ধ বসিয়ে দিয়েছি, একটু লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। সিদ্ধ বলতে বেশি সিদ্ধ করব না, শুধু জলটা টকবকিয়ে আনবো। আর এনে দেখো হয়ে গেছে আমার, জলটা একটু ফুটিয়ে নিলাম, আর ঝুড়িটাতে রেখে জলটাকে ঝুড়ে নিব, তারপরে একটা ঝালনার মধ্যে দিয়ে দেবো। আমার জল ঝুড়ে নেওয়া হয়ে গেছে, এটাতে করে দেবো শুকোতে, আর নিচেই থাকবে তুলটাতে, তুলটার মধ্যেই দিয়ে দেবো। আর টিনের ছাপড়ায় দিলে একটু বেশি শুকোতো, তো নিচেই দিয়ে দিচ্ছি শুকোতে। তো আজকে অল্পই করে দিলাম, আর একদিন বেশি করে করে দিতে হবে, সকাল সকাল করে দেবো, তাহলে একদিনের মধ্যেই শুকিয়ে যাবে। শুকোলে এগুলো আবার অল্প হয়ে যাবে। আমি এগুলো শুকোতে দিলাম, শুকোতে দিয়ে আবার এখানে সর্ষে ঝেড়ে নিচ্ছি। তেল শেষ হয়ে গেছে, তো ভেঙে নিয়ে আসবে। ধুলাগুলো পরিষ্কার করে দেয়, শুধু ধুলাই আছে, আর রোদে দিতে লাগতো দুই তিন দিন, তাহলে তেলটা একটু বেশি বেশি হতো তেল। তো আজকেই ঘর থেকে বের করে দিলাম, বস্তার মধ্যে রেখে দিয়েছিলাম, ওগুলো বের করে দিয়ে আজকেই একটু পরিষ্কার করে দিয়ে দিই। তো অল্প দিব আজকে। এদিকে ছেলে উঠে গেছে, ছেলের জন্য একটু সুজি করছি অল্প একটু করে। তো বন্ধুরা ওদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, আর ছেলে ঘুম থেকে উঠে গেছে, আর ওর জন্য আমি সুজি করলাম। সুজি করা বেশি হয়ে গেছে, এতগুলো তো ও খাবে না, তো সুজিটা খাইয়ে দিয়ে তারপরে তেল মালিশ করে চান করিয়ে দেবো। এদিকে আমার ছেলেকে খাওয়ানো, তেল মালিশ করে চান করে দেওয়া হয়ে গেছে। আর এখন আমি ওকে একটু ক্রিম দিয়ে দিই, ক্রিম দিয়ে দিয়ে বিছানার মধ্যে খেলার জিনিসগুলো দিয়ে ওকে রেখে দেবো। আর এদিকে আমার রান্নাও হয়ে গেছে, তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করলাম না, ওকে এখানে রেখে তারপরে আমরা খাওয়া দাওয়া করব।
আমাদের রান্না হয়ে গেছে, হঠাৎ করে আত্মীয় আসছে, তো বেশি কিছু রান্না করিনি, চিকেন রান্না করেছি, আলু ভেজে নিয়েছি আর ডাল করেছি। আর ওদিকে চাটনি কড়াইতে আছে, বসিয়ে দিয়েছি। আর বিকেলবেলা আত্মীয় চলে চলে গেল। বিকেলে একটু হাওয়া করলো, হাওয়া করলেই এই যে আমাদের উঠানটাতে খুব ধুলা, তো ধুলোগুলো বারান্দায় এসে পড়েছে। আর উপরে ঘরের উপরে আছে কাঁঠালের গাছ, তো কাঁঠালের শুকনো পাতাগুলোও পড়ে উঠানটা হতো ভর্তি হয়ে গেছে পাতায়। আর এটা আমি ঝাড় দিয়ে তারপরে ছেলেকে উঠাবো, ছেলে ঘুমিয়ে পড়েছে আবারও, ওকে উঠিয়ে তারপরে একটু খেলা দেবো, নিচে নামিয়ে দেবো। তো ছেলেকে একটু নামিয়ে দিলাম খেলা করার জন্য। তো বন্ধুরা, আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো এ পর্যন্ত, ফিরে আসছি কালকে একটা নতুন ব্লগ নিয়ে।